দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দেবো। কাটা হাজার উপরত
108 টাকা ভাই।
108।
এক সময় যেটা কইছিল ওটা চাইছে, যা এক সময় যেটা কইছিল ওটা এখন চা আছে।
ওটা টাইম চলে গেছে।
হ্যাঁ, ওই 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 দামটা এখন চা আছে। এক সময় 1.8 কই টানাটানি করছিল, এখন চা আছে। তাহলে আমি
97 যাবে ভাই, লাস্ট 90 করে দাম।
ভাইয়া কত ভাইয়া? যেটা চাই ফেলেছে ওটাই, এর নিচে হবে না? না,
এক সময় এই গরুটার দাম বলছিল 1,08,000।
8
হ্যাঁ, এখন দাম কম বলতেছে, 100 ভাঙতে বলছে, 100 বলতেছে।
ঠিক করে কয় না, না এত চিপাচিপি করলে হয়?
এত চিপা চিপি করে দাম।
যা দাম ঠিক।
102 আছে ভাই, 102। 90,000 করলাম।
102
102 যাতে 90,000 করলাম ভাই।
90,000।
গরু বেশি তো ভাই, প্রচুর গরু। এই তো আমি ওইটা দিলেন, এটা দাও।
দাম কর
কোনো তো চিল্লেই কই মাইকট
90,000 টাকা করো নাকি? তোমার তো মাথা খারাপ।
কইবি তো ভাই, কইবে নাই। 10,000 টাকা 100 ভাঙাইতে বললাম ভাই, দুই দাঁত।
110 দুই দাঁত।
ওই সকাল থেকে দামে যাচ্ছে, বাজার খারাপ তো, লজ্জা আছে, ছাড়তেছে না আর কি ভাই। চেষ্টা কেউ কম করে নাকি ভাই, চেষ্টা তো ত্রুটি নাই।
হ্যাঁ, বাড়ি বাড়ি না, বাড়ি বাড়ি গরু যাবে হবে।
দাম চাইলে ভাই 25 চাই, 15 দাম। সবাঙ্গি কত কত? সবাঙ্গি কত? হ্যাঁ,
সন্ধ্যা পর্যন্ত 15 দাম।
সন্ধ্যা পর্যন্ত 15।
3000 কম দেওয়া যাবে?
দাম তাহলে 25।
দাম
না ঠিক আছে, বাড়ি যাওয়া পর্যন্ত চাইতা।
কি এক দাম করেছি নাই দেখো
বলে দে যা। বেশি ওনারা দাম করছে 7-8 হাজার। হ্যাঁ হ্যাঁ, ওই বাজার নাই ভাই। দিলে দে। কত ভাই? 90 ভাঙে কত? 2 1 টাকা না 7,000 107।
107 আছে। কত কইছেন?
90 ভাঙাইতে বললাম ভাই।
90 ভাঙি কত?
86,000 করলাম ভাই। 86,000।
86,000।
বাজার খারাপ না? এ বস, দেওয়া যাবে? কি দাম আছে তোর আখেরি দাম শুনো।
কত?
102।
100 2।
102। 88,000 করলাম।
88।
হ্যাঁ, এটা কত রে? এ হলে দে বস। গোটা নিয়ে যা।
কত কত?
88,000 করলাম ভাই।
88,000। চাচ্ছে কত?
96,000। অন্য দিনে 110 বেচা কিনা ভাই, অন্য দিনে 110 বেচা কিনা।
96।
90 ভাগে কত পাবো?
নাই ভাই, নাই।
দুই এক টাকা বাজার খারাপ ভাই রে।
নাই নাই, দুই এক না কথা নাই। নাই ভাই, নাই নাই।
সকাল থেকে তো তোমরা চেষ্টা করছো, হয় না।
সকাল থেকে হারাও দেখে দিবে চেষ্টা করি, 10 টাকা লাভ হলে হারাও দিন হয় ভাই।
হ্যাঁ আচ্ছা, 85,000 টাকা তুমি যা, বান্ধব যা ভাই, দেওয়া যাবে?
নাই। নাই নাই নাই।
মরে গরত বাজার খারাপ বেলে ভাই, তাহলে তো বেচিবা পাইলে রে গোটা ভাই। এই দিলে দে যা। দেওয়া যাবি, দেওয়া যাবি।
কলিয়ারা গোস্ত খাতে এখন নাই ভাই, কিসের টাকা দেবো?
এই টাকা দে। একদম কি আছে একদম কি?
হ্যাঁ, একদম টোটাল ঝালিয়া দাম
একদম
টোটাল ঝালি
97,000।
যাও। ওই দিয়ে থাক, যায় নিয়ে পারবি নিবি, কোনো গল্প নাই দাদা, চলে যা
আমার টাকা দেওয়া যাবে? আচ্ছা
চলেই যা, কোনো গল্প নাই।
চলে যা, সমস্যা নাই।
টিভিতে দেখান তো।
কোনো ইয়ে নাই, কিন্তু ওইটাই দাম।
ওটাই দাম ভাই, ওটাই দাম।
97, 97,000।
ওটা তো মুই কত নিয়ে যা, নিয়ে যা, নাম করু মোর রামসাগর বাড়ি মোর।
85,000 চার্জ।
কত?
85। 80 ভাঙাইতে কইলাম ভাই, 76,000 কইলাম।
76,000। গরুটা তো ভালো।
গরু ভালো ভাই, এগুলা অন্য দিনে ভাই এলা 90 পারবে যা কিনা। সুযোগ তো সবাই নেবে ভাই, সুযোগ সবাইকে নিলে হয়, সুযোগ সবসময় আসে না।
সবাই আসে না।
হ্যাঁ ঝালে মানে দাঁত হয়েছে, হ্যাঁ দুই দাঁত দেওয়া যাবে।
কত? যা দিয়ে দিছে, দিয়ে দিছে। কত দিলেন? কত কত?
93,000।
93,000। লস। 93,000 বিক্রি হয়ে গেল এটি। কি অবস্থা!
দেখলেন ভাই, এটাই হলো ব্যাপার।
এটাই হলো ব্যাপার।
একদম বলে ছাড়বে না 97,000, আমি 90,000 করলাম, ধরাই দেয় না।
হ্যাঁ, ধরাই যায় না। কি অবস্থা, কি অবস্থা আসলে বাজারের?
বাজারের অবস্থা ভাই দেখেন, গরু মানে জায়গা নাই।
জায়গা নাই।
আল্লাহর এত নেয়ামত, এত যে গরু কমে না।
হ্যাঁ
দিনাজপুরে 4 হাট ধরে ভাই এত বাজার খারাপ যাচ্ছে।
হ্যাঁ
এই গরুটার দাম বলছিলাম সকালে 73,000, এখন দাম বলতেছি 70,000।
হ্যাঁ, 70,000। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন তো।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যদি কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা গরু তো ভালো।